ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ 48তম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম। 29/10/10 উদ্বোধন ঠাকুরঘর। সকালে মায়ের তক্তপোষের দক্ষিণ পাশে বসিয়া কথা হইতেছে, ঠাকুরের কথা উঠিয়াছে। মা বলিতেছেন, পুরীতে প্রথম দিন গিয়েই সকালবেলা একটি ঘিয়ের টিনে ঠেসান দিয়ে ঠাকুরের ছবি রেখে পূজা করে তাড়াতাড়ি জগন্নাথ দেখতে গিয়েছিলাম। ঘর দোর সব বন্ধ। এসে দেখি ঠাকুরের ছবি টিনের নিচে। সবাই এসে দেখলে, সকলে মনে করলে চোর ঢুকেছে, কিন্তু ঘরের কোথাও জিনিসপত্রের একটুও নড়চড় হয়নি। শেষে দেখি বড় বড় লাল পিঁপড়ে ধরেছে টিনে। ঘিয়ের টিন কি না, সেই পিঁপড়ে ঠাকুরের ছবিতে ধরেছিল, তাই ঠাকুর নেমে বসেছেন। আমি, ছবিতে কি ঠাকুর আছেন? মা, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তাঁর ছায়া। এই প্রসঙ্গে মহারাজ বলছেন, এই জন্যই বোধহয় বলে গুরুজনদের ছায়া ডিঙাইতে নাই। জয়রামবাটিতে একদিন স্নান করিয়া আসিতেছি, মাও বাঁড়ুজ্যে পুকুর হইতে স্নান করিয়া আসিতেছেন। রৌদ্রে মায়ের ছায়া যে পাশে পড়িয়াছে, আমি সেই পাশ দিয়া মায়ের সঙ্গে সঙ্গে আসিতেছি দেখিয়া মা থামিয়া আমাকে বলিতেছেন, ওপাশ দিয়ে এগিয়ে যাও। আমি প্রথমটা বুঝিতে পারি নাই, মাকে দুইবার থামিতে দেখিয়া তখন খেয়াল হইল।
আমি, সব ছবিতেই তিনি আছেন? মা, হ্যাঁ, ডাকতে ডাকতে ছবিতে তাঁর আবির্ভাব হয়। স্থানটি একটি পীঠ হয়, যেমন এই জায়গায় উদ্বোধনের উত্তর দিকে মাঠ দেখাইয়া কেউ তাঁর পূজা দিলে ওইটি তাঁর একটি স্থান হল। আমি, তা ওসব স্থানের সঙ্গে ওইসব ভালো স্মৃতি জড়িত আছে বলে অমন মনে হয়। মা, তা নয়, ও স্থানটিতে তাঁর দৃষ্টি থাকে। আমি, আচ্ছা, ঠাকুরকে যেসব ভোগ দাও তা কি ঠাকুর খান? মা, হ্যাঁ খান। আমি, কই কোনো চিহ্ন দেখি না কেন?
মা, তার চোখ থেকে একটি জ্যোতি বার হয়ে সব জিনিস চুষে দেখে। তার অমৃত স্পর্শে সেটি আবার পরিপূর্ণ হয়, তাই কমে না। ভগবান বৈকুণ্ঠ থেকে নেমে আসেন যেথায় ভক্ত ডাকে। কোজাগর পূর্ণিমার দিন লক্ষ্মী বৈকুণ্ঠ থেকে পৃথিবীতে আসেন। যেখানে যেখানে তাঁর দৃষ্টি থাকে যান, পূজা গ্রহণ করেন। আমার শাশুড়ি কামারপুকুরে দেখেছিলেন, 14-15 বছরের মেয়ে, গৌরবর্ণ, কানে শঙ্খের কুণ্ডল, হাতে হীরের বালা, ডায়মন্ড কাটা বালা। বকুলতলায় ঠাকুরের বাড়ির সামনে দাঁড়িয়ে তাঁর সঙ্গে কথা কয়েছিলেন। শাশুড়ি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, কে তুমি? লক্ষ্মী বললেন, এই আমি এইখানেই আসছি। শাশুড়ি বললেন, আমার ছেলেকে, শ্রীযুত রামকুমারকে দেখেছ? পুজো করতে গেছে, রাত হয়েছে, এখনও এলো না। লক্ষ্মী বললেন, হ্যাঁ গো, সে আসছে, চালকলা বেঁধেছে। এই যে আমিও সেইখান থেকেই তোমাদের বাড়ি আসছি। আমার শাশুড়ি বললেন, না মা, বাড়িতে কেউ নেই, এখন এসো না। এইরূপে বারবার প্রত্যাখ্যান করায়, আচ্ছা আমার অমনি দৃষ্টি থাকবে বলে দেবী অন্তর্ধান হলেন। দেখছ না ওদের অবস্থা কখনো তেমন ভালো হলো না, মোটা ভাত কাপড় চলে যাচ্ছে। আমার শাশুড়ি দেখেছিলেন লক্ষ্মী লাহাদের বাড়ির দিক থেকে তাদের ধানের মড়াইগুলির ওখান ঘুরে এসেছিলেন। আমার ভাসুর এসে সব শুনে বললেন, মা তুমি বুঝতে পারোনি, স্বয়ং লক্ষ্মী এসেছিলেন, কোজাগর পূর্ণিমা কিনা আজ। তিনি গণনা জানতেন, খড়ি পেতে দেখেছিলেন। তাঁর খাবার কি দরকার, তিনি ভক্তের সন্তোষের জন্য আসেন, খান। প্রসাদ খেলে চিত্তশুদ্ধি হয়, এমনি অন্ন খেলে চিত্ত মলিন হয়। এ প্রসঙ্গে মহারাজ বলছেন, জনৈক ভক্ত মায়ের নিকট হইতে গৈরিক বস্ত্র লইয়াছিল। সে কয়েক বৎসর অসুখে ভোগে। ওই সময় পরিবর্তনের জন্য নানা স্থানে ছিল। পরে ফিরিয়া আসিয়া তাহাদের আশ্রমের পরিবর্তে বাড়িতে গিয়া থাকে এবং একদিন জয়রামবাটি গিয়া মাকে গৈরিক বস্ত্র ফিরাইয়া দেয়। এই উপলক্ষে মা বলিয়াছিলেন, আহা, এর বিষয়ীর অন্ন খেয়ে বুদ্ধি মলিন হয়ে গেছে।
আমি, সত্যই কি ঠাকুর খান? মা, হ্যাঁ, আমি কি দেখি না যে ঠাকুর খেলেন কি না? ঠাকুর খেতে বসেন, খান। আমি, তুমি দেখো? মা, হ্যাঁ, কারুরটা দেখি তিনি খেলেন, কারুরটা হয়তো দৃষ্টিমাত্র করলেন। তা তোমারও কি সব জিনিস সবসময় খেতে ভালো লাগে, না সকলের জিনিস খেতে পারো? অমনি, যার যেমন ভাব ভক্তি, ভক্তিটি প্রধান। আমি, ভক্তি কি করে হবে? আপন ছেলেও যদি অন্যে পালন করে তো মাকে মা বলে জানে না। মা, হ্যাঁ, তাই তো তাঁর কৃপা চাই, কৃপার পাত্র হওয়া চাই। আমি, কৃপার আবার পাত্রাপাত্র কি? কৃপা সকলের উপর সমান। মা, নদীর কূলে বসে ডাকতে হয়, সময়ে তিনি পার করবেন। আমি, সময় তো সবই হয়, তাতে তাঁর কৃপা কি? মা, তা মাছটি ধরতে হলে ছিপটি ফেলে বসতে হয় না? আমি, তিনি আপনার জন হলে আবার বসে থাকা কেন? মা, তা বটে, তা অসময়েও হয়। আজকাল লোকে অসময়েও আম কাঁঠাল ফলাচ্ছে, ভাদ্র মাসেও কত আম হচ্ছে। আমি, আমাদের কি দৌড় ওই পর্যন্ত যে যা চায় তাকে তাই দিয়ে তিনি বিদায় করে দিলেন? না এছাড়া আপনার মতো করে তাকে পাওয়া যায়? তিনি আমার আপনার কি না? মা, হ্যাঁ, তিনি আপনার, চির সম্বন্ধ, তিনি সকলের আপনার। যেমন ভাব তেমনই লাভ। আমি, ভাব তো স্বপ্নবৎ, যেমন ভাবতে ভাবতে শেষে তাই স্বপ্ন দেখছে। মা, স্বপ্ন বই কি, জগতই স্বপ্নবৎ, এটাও এই জাগ্রত অবস্থা, একটা স্বপ্ন। আমি, না, এতটা স্বপ্ন নয়, তাহলে পলকে ভাঙত, এ যে অনেক জন্ম ধরে রয়েছে। মা, তা হোক, স্বপ্ন বই আর কিছু নয়। এই যে রাত্রে স্বপ্ন দেখেছ, এখন তা নেই। বাস্তবিকই গত রাত্রে আমি একটা আশ্চর্য স্বপ্ন দেখিয়াছিলাম। চাষা স্বপ্ন দেখেছিল রাজা হয়েছে, ৮ ছেলের বাপ হয়েছে। স্বপ্ন ভেঙে গেলে বলেছিল, সেই ৮ ছেলের জন্য কাঁদব না এই এক ছেলের জন্য কাঁদব?
এইরূপ তর্কের পর শেষে বলিলাম, মা, ওসব যা বলি ওর জন্য আমি মাথা ঘামাই না। আমি জানতে চাই আমার কেউ আপনার আছে কি না। মা, আছে বই কি, নিশ্চয় আছে। আমি, ঠিক। মা, হ্যাঁ। আমি, আপনার জন হলে তার দেখা পেতে ডাকতে হবে কেন? আপনার জন যে, সে না ডাকলেও দেখা দেয়। বাপ মা যেমন করেন তিনি কি তেমন করছেন? মা, করছেন বই কি বাছা, তিনিই বাপ মা হয়েছেন, তিনি বাপ মা রূপে পালন করছেন, তিনিই দেখছেন। নইলে কোথা ছিলে, কোথা এলে? তারা প্রতিপালন করলে, শেষে দেখলে এ আমাদের নয়, যেমন কাকের বাসায় কোকিল পালে না। আমি, ঠিক ঠিক আপনার জন পাবো কি না? মা, পাবে পাবে, তুমি সব পাবে, যা ভাবো সব পাবে। স্বামীজি পেয়েছিলেন না? স্বামীজি যেমন পেয়েছিলেন তেমন পাবে। আমি, মা, যাতে আমার ভয় সংকোচ না থাকে মায়ের প্রতি। মা, না, সংকোচ কি, আমি তো রুই গেঁথেছি। আমি, বেশ তো, আমরা খাব। মা, হ্যাঁ তাই তো, একজনের ছাঁচ করলে তা থেকে অনেক গড়ন হয়। আমি, তুমি করলেই আমাদের হবে, তুমি আর ছাড়িয়ে যেতে পারছো না। মা, হ্যাঁ বাবা, আমি করলেই তোমাদের হবে। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।